দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, ১৯ জুলাই ২০২৫। আর মোটামুটি কোয়ালিটিফুল দর্শক, বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুর একটু তথ্য দেব, কেমন দরে বেচা কিনা আছে। তবে আমদানি কিন্তু আজকে একটা হয়েছে, সঙ্গে কিন্তু দারুণ একটা করে বাচ্চা আছে দর্শক, ভরপুর কিন্তু একটা হাট আছে, সুন্দর কিন্তু গাভী গরুর কালেকশন। তবে এই যে এটি কিন্তু দেখছিলাম আমরা, বাচ্চাটা অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে দিবে দর্শক, তবে শাহিওয়ালের কিন্তু উন্নত জাত এটা।
4 কেজি
এই যে নাবি,
বাচ্চাটা ভালো।
বাচ্চা কি দড়ি দাগ পড়ে গেছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, দড়ির দাগ পড়ে গেছে। বাচ্চাটা ভালো, বাচ্চার গেটআপটা ভালো। বাচ্চা হাজারের ভেতরে একটা আছে।
বাচ্চা কিন্তু দেখার মতো একটা বাচ্চা দর্শক। গাভীর বয়স কেমন ভাই এটা? ৬ দাঁত,
এখনো 6 দাঁত পাওয়া যায়, খিল আছে।
খিল আছে তাই না?
4 লিটার দুধ হবে বলতেছি।
দুধও কিন্তু বেশ ভালো, দুধ ভালো না হলে তো বাচ্চা এরকম হবে না, দুধ আছে। এবারে একটু শুকনো দর্শক, তবে ৮ দাঁত এখনো হয়নি, বাচ্চা আরও কয়েকটা নেওয়া যাবে, বেশি বাচ্চা কিন্তু। ভাইদের চাওয়া দাম কেমন আজকে এটা?
45 চাই বলে যে 33 একবারে।
১৪৫, একবারে লাস্ট দাম চেয়েছে। আচ্ছা, গাভী ভালো আছে তো, গাভী বাচ্চা কি বাচ্চা ২৫ দাম দিয়েছে। তাহলে সুন্দর গাভী বাচ্চা কিন্তু একটা, বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা ছিল।
এটা 100 100 বাচ্চা।
100% 100 শাহিওয়াল। ২৫, ৩০ ভাঙে হবে না, ২৫ পর্যন্ত কিন্তু মানিক ভাই অলরেডি দাম দিয়েছে দর্শক, এটা ২৫ দাম দিয়েছে, ৩০ ভাঙে কিন্তু দিতে চায় না। চলছে কিন্তু দেখাশোনাটা এখনো। এই পাশে আর একটা কিন্তু দেখাশোনা চলছে।
বাচ্চা একবার
ভাই এটা বাচ্চা কোন গাভীর এটা?
এটা এই যে এটা
ও এই বাচ্চাটা মুরব্বীর হাতেরটা,
বয়স কি 4 দাঁত বয়স।
৪ দাঁত বয়সের গাভী, বাচ্চা কিন্তু সেরা মানের একটা। এই যে এটি দর্শক, চার দাঁত বয়সের কিন্তু গাভী,
ওই যে আমি বৃহস্পতিবারে যেরকম গরু কিনলাম না, এরকম বাচ্চা।
বৃহস্পতিবার বাচ্চাগুলির মতো বাচ্চা,
হ্যাঁ, এই বাচ্চার মতো বাচ্চা
গেট আপ কিন্তু দেখার মতো একটা দর্শক।
দেখার মতো। হ্যাঁ, ভালো বাচ্চাটা, ভালো সুন্দর বাচ্চা। চার দাঁত বয়স,
তলাও বেশ ভালো, সুন্দর গাভী বাচ্চা দর্শক।
চার দাঁত বয়স।
আমার মুরব্বী কাকা দাম কত রাখছে চাচ্ছেন কেমন?
দাম চাওয়া দাম 1,60,000।
1,60,000 আজকে বাজারে চাওয়া দাম,
দাম করে নিয়ে
দাম করে নিতে হবে। চাওয়া দাম কিন্তু 160 দর্শক।
60 চাই, 38 বললাম।
60 চাচ্ছে বলছে, 38 দাম দিয়েছে। লাস্ট দাম কি 60 চেয়েছেন আর একটু কমে আছে?
না কম আছে বলবো, এখনো বলেনি।
এখনও বলেনি। 38 কিন্তু এই বাচ্চা গাভীর দাম দেওয়া হয়েছে দর্শক। এই যে বাচ্চা
একবারে 45 বাড়ি।
একবারে 45, আর 38 অলরেডি দাম দিয়েছেন। কত মানিক ভাই শেষে দাম দিলেন? দামটা বললেন কত?
বাচ্চা। হ্যাঁ, আমি 38 বললাম, লাস্টে 45 চাই।
হ্যাঁ 38 45। এই গাভী বাচ্চা
আমাদেরকে তো ধরা দিয়ে কথা কবে, আমাদের কাছে বেশি চাবে না।
ধরা দিয়ে কত? এখনো তো বাদে আছে অনেকটা,
এখনো একটু বাদে আছে, হয়ে যাবে নিশান।
হয়ে যাবে তাই না? এই বাচ্চা গাভীটা কিন্তু দর্শক, এই গাভী কিন্তু এখনো দাঁতে আসেনি দর্শক। আগর বয়সে কিন্তু সুন্দর একটা গাভী, তবে বাচ্চাটা কিন্তু বকনা দর্শক। গাটা ভালো বাচ্চা, গাভী কিন্তু দাঁতে আসেনি এখনো। এই গরুটা কিন্তু একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ,
এটা কিন্তু শাহিওয়াল হবে না দর্শক, নেপালি গিরের ভিতরে একটা। এটা তো নেপালি গির, 3 লিটার।
তিনটা দুধ হয় বলতেছে অদাঁত। নেপালি, নেপালি, নেপালি একটু আছে আর বিশাল বেটি বাচ্চা, বাচ্চা এই বাচ্চা।
নেপালি গির না শাহিওয়াল? এটা নেপালি শাহিওয়াল দুটা মিলিয়ে বকনা বাচ্চা, 3 লিটার দুধের ধারণা দিচ্ছে। শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা একটু বাইর করার সুযোগ আছে দর্শক। বোঝাশোনাটা কিন্তু হচ্ছে এই পাশে।
কত?
115 চাই, চাই 100 চাই লাস্টে।
100 সোজাসুজি 85।
হ্যাঁ, আমি 85 বললাম।
বকনা বাচ্চার জন্য দাম কম।
জি, বকনা বেটা বাচ্চা হলে একদম।
দর্শক, এই গরু কিন্তু ষাঁড় যদি দেওয়া থাকতো 25 প্লাস কিন্তু দাম ছিল। বয়সে একবারে কাঁচা দর্শক, মাত্রই কিন্তু 100 চাওয়া দাম, 95 পর্যন্ত দাম দিয়েছে শেষে।
না, আমি 85 বললাম।
আর ও 85,
গরুওয়ালা বলবে।
85 কিন্তু দাম দেওয়া হয়েছে। আর এই পাশে কিন্তু হালকা, অর্থাৎ হালকা লোডের কিছু শাহিওয়াল আছে দর্শক, যেগুলো গাভী শুকনো, বাচ্চাগুলো কিন্তু ছায়ার মধ্যে এই পাশটাতে।
এটা বেটা বাচ্চা,
এটা বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু,
আর এটার বেটি বাচ্চা।
এটার বকনা বাচ্চা।
বাচ্চা ভালো।
দাম কোনটার কেমন যাচ্ছে চাচার? এটার দাম কত রাখছে?
বয়স কয়টা? কয় দাঁত?
6 দাঁত,
কয়টা হবে?
5 লিটার,
100 ভাঙে আসে।
100 একটু ভাঙ্গে জায়গা। বকনা বাচ্চা দর্শক, দামে দেখতে একটু হালকাই হবে, 100 ভাঙে। বাটগুলো তো সুন্দর মানিক ভাই, 2-3 লিটার দুধ আছে, 100 একটু ভাঙ্গা জায়গা, নতুন 8 দাঁত।
হ্যাঁ, 2-3 লিটার দুধ হবে। দুধ একবারে 5টা হবে।
শাহিওয়াল 5 লিটার দুধ আসবে না দর্শক, 3-4 লিটার দুধ আছে।
4 লিটার, 4 লিটার দুধ হবে।
তাহলে মানিক ভাই এটা কত যাচ্ছে? এটা 125।
25 চাই,
দাঁত ভালো আছে দর্শক, তবে 8 দাঁত বয়স। কত বলছেন মানিক ভাই? দাম কত দিলেন?
10,000 বললাম, 10
110। শেষ কত চাই?
22 চাই।
22 চাচ্ছে। কেনাকাটা তো দেরি আছে, শুধু বোঝাশোনা হচ্ছে, কাছাকাছি তো মোটামুটি একটা দাম।
জি, দেরি হবে একটু, হবে ইনশাল্লাহ, কেনাকাটা হবে।
দর্শক মোটামুটি 5-7 হাজার ব্যবধানে কিন্তু গরুগুলি আটকে আছে। মানিক ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
01706 866 537 537।
01706 866 837 537। ভরপুর তো একটা আমদানি আজকে দর্শক।
জি, আজকে আমদানি আছে আলহামদুলিল্লাহ।
কেনাকাটাটা আমরা শেষের দিকে একটু আপনাদের ধারণা দিব, তবে দেখার মতো কিন্তু আজকে একটা হাট দর্শক। সব ধরনের গরু কিন্তু একবারে ঠেসা আমদানি, পা ফেলার মতো কোনো জায়গা নেই। তবে এই পাশে কিন্তু আর একটা গরু দর্শক, এটি দেখে কিন্তু আমরা ভিডিওটা শেষ করে দিব। এই যে তবে বকনা বাচ্চা কিন্তু, গাভী বিগ সাইজের একটা গাভী। এটা কত চাই? এটা এটা
এটার বাচ্চা, এটা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা তো,
বয়স কি ভাই এটা? 7 দাঁত।
4 দাঁত, বিশাল গাভী তো।
কত ভাই দাম?
কত বললেন মানে বেশি?
30,000 স্যার,
30 চাচ্ছি, বলছেন কত?
10,000 বললাম।
10,000।
খালি গরু তো, বাচ্চার তো মনে করেন দুধ নাই তো, গরু দুধ নাই।
গরুর দুধ কম, গাভীর শুধু ফ্রেম ভালো, বকনা বাচ্চা।
হ্যাঁ ফ্রেম ভালো, খালি বডি, কিন্তু বাচ্চাটা বকনা।
সব মিলিয়ে ভরপুর হাট। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।